যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরল সে কেমন যেন আমাকে মহাব্বত করলো। যে আমার সুন্নাতকে মহাব্বত করলো সে আমাকে মহাব্বত করলো। আর যে আমাকে মহাব্বত করবে তার ফলাফল দাঁড়াবে কানা মাই ফিল জান্নাহ, সে কাল হাসর ময়দানে আমাদের সাথে, আমার সাথে জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। আয়াতের মধ্যে যে আলোচনা করেছেন, হাদিসের মধ্যে যে আলোচনা করেছেন, তার দুইটা এটাই দাঁড়ায় যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। অন্য কাউকে মহাব্বত করা যাবে না, ভালোবাসা যাবে না। সবচাইতে পৃথিবীর যত মহাব্বত আছে, ভালোবাসা আছে, সব মহাব্বত ভালোবাসা হতে হবে আল্লাহ এবং তার রসুলের জন্য। আল্লাহ এবং তার রসুলকে আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, এটার বহির্প্রকাশ তখনই হবে যখন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহকে আঁকড়ে ধরতে পারবেন। আজ যখনই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবেন, কখনই আপনি গোমরাহ হবেন না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রাসূল বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি এই দুটি জিনিসকে তোমরা ফলো করতে পারো, এই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুইটা যদি আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কিছুতেই তোমরা কখনোই গোমরা হবে না। ওই দুটি জিনিস হলো, এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কোরআন, আর দুই নম্বর হলো ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাত রাসূল। যদি কোনো বান্দা এই দুটি জিনিস আঁকড়ে ধরে, সে কখনো গোমরাহ হবে না। আপনি মুখ দিয়ে শুধু বললেন যে আমি রসুলকে মহাব্বত করি, আল্লাহ তাআলাকে মহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসি, কিন্তু আপনার ভিতরে রসুলের সুন্নাহ নাই, রসুলের অনুসরণ নাই, রসুলের সুরত আপনার মধ্যে নাই, রসুলের সিরাত আপনার মধ্যে নাই। যদি আপনার মধ্যে এগুলো না থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার এই দাবি হচ্ছে মিথ্যা দাবি, ঠিক কিনা?
অতএব যদি আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই রাসূলের অনুসরণ করতে হবে, রাসূলের সুন্নাহ মোতাবেক চলতে হবে। ইসলামকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলেছেন। তার মানে হচ্ছে ইসলামের মধ্যে আপনার জীবনের মধ্যে দৈনন্দিন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা মুহূর্তের মধ্যে রাসূলের সুন্নাহ অবশ্যই আছে। আপনি শুধু মুখে বলে গেলেন আমি রসুলের উম্মত, আমি রসুলের উম্মত দাবি করে যাচ্ছেন, কিন্তু আপনার ভিতরে রসুলের অনুসরণ নাই, রসুলের সুন্নাহ নাই। রসুল কি সুন্নাহ বলেছেন, রসুল আপনাকে প্রত্যেকটা বিষয়ে কি দিক নির্দেশনা দিয়েছেন, আপনি এগুলোকে অবশ্যই অনুসরণ করতে হবে, অবশ্যই অনুকরণ করতে হবে। কিন্তু আপনি রসুলের সুন্নাহ মানেন না, রসুলের সুন্নাহকে আপনি ব্যঙ্গ করে চলেন, রসুল যে দিক নির্দেশনা দিয়েছে সেটা আপনি পালন করেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে রসুলের সুন্নাহর কোনো খবর থাকে না। তাহলে আপনি কিভাবে রসুলের উম্মত দাবি করতে পারেন? প্রত্যেকটা বিষয়ে রসুলের সুন্নাহ আছে। আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে। গতকালকে দুই হাজার পঁচিশ সাল ছিল। নতুন একটি বছর আমাদের মাঝে আগমন করেছে। আমি যদি রসুলের উম্মত দাবি করতে পারি, আমি যদি রসুলের খাঁটি উম্মত হয়ে থাকি, রসুলের অনুসারী হয়ে থাকি, আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই, তাহলে আল্লাহ তাআলা সেই বাণী কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি রসুলকে অনুসরণ করো। প্রত্যেক নতুন জিনিস, প্রত্যেক জিনিস শুরু করার ক্ষেত্রে রসুলের কি দিক নির্দেশনা ছিল? আমি আপনি যদি রসুলের উম্মত হয়ে থাকি তাহলে রসুলের দিক নির্দেশনা মানব। অনেকে আমরা দাবি করি আমরা রসুলের উম্মত, কিন্তু গতকালকে যখন আপনার বছর শেষ হলো, আপনি গভীর রজনীতে রাত বারোটা যখন বেজেছিল, যখন পঁচিশ সাল শেষ হয়েছিল, তখন আপনি পরিচয় দিয়েছেন আপনি কি রসুলের উম্মত না কার উম্মত? আপনি কাকে অনুসরণ করেন? রসুলকে আইডল মেনেছেন, রসুলকে ফলো করেছেন, নাকি কাফের মুশরিকদেরকে ফলো করেছেন? আপনি যদি রসুলকে ফলো করে থাকেন তাহলে গতকালকে আপনি thirty nine thirty first night পালন করতে পারেন না। আর যদি আপনি মসজিদ ইহুদিদেরকে অনুসরণ করে থাকেন, কারণ থার্টি ফার্স্ট নাইট কোন মুসলমান পালন করতে পারে না, সেটা পালন করেছে তৎকালীন যুগে রোমান মুশরিকরা তারা দেবতার অনুসরণ করত, জানুস নামক দেবতার অনুসরণ করত। সেখান থেকে নতুন বছরের শুরুতে জানুয়ারি নাম রাখা হয়েছে। সেই জানুসকে অনুসরণ করতে গিয়ে থার্টি ফার্স্ট নাইট পালন করেছে। গতকালকে আপনার পরিচয় হয়েছে। আপনি যদি খাঁটি রসুলের উম্মত হয়ে থাকেন, আপনি যদি খাঁটি মুহাম্মদের উম্মত হয়ে থাকেন, আপনি যদি খাঁটি রসুলের অনুসারী হয়ে থাকেন, তাহলে গতকালকে আপনি আপনার মুসলমানের পরিচয় দিয়েছেন, ঠিক কিনা?